নববর্ষের শুভেচ্ছা।
ভাই, আপনি আস্তে আস্তে আসেন, আসি আমরা তো।
আমার নাম রাব্বি, তোমরা হয়তো সবাই আমাকে চিনতে পারো, অনেকে নাও চিনতে পারো। তো আমি এখানে মেনলি দুটা ফেজে কথা বলবো, যদিও খাবার সামনে রেখে বেশি কথা বলাটা আসলে খুব একটা সমীচীন না। তারপরেও কয়েকটা কথা, সেটা হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু গ্রাম থেকে এসেছি এবং আমরা মনে হয় আমাদের কুষ্টিয়া জেলার যত আমাদের বয়সী ছেলেমেয়েরা ছিল তাদের মধ্যে সবথেকে বেশি লাকি, এটা নিয়ে আমার মনে হয় না কারো কোনো ডাউট থাকার কথা আছে। এবং আমরা পড়াশোনা করতে এসে আমাদের একটা টার্গেট আছে, সেটা হতে পারে কেউ পড়াশোনা শেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, কেউ বাইরে গিয়ে পিএইচডি করবে, অথবা কেউ দেশে গভর্নমেন্ট জব করবে। তো আমাদের মাঝে এর মধ্যে অলরেডি দুইজন আমাদের বড় ভাই উপস্থিত আছে, যেটা আমাদের অনেকেরই স্বপ্ন। একজন হচ্ছে আমাদের নাজমুল হুদা ভাই, যিনি বাংলাদেশ ব্যাংকের জয়েন্ট ডিরেক্টর, এবং আরেকজন আছে আমাদের জনি ভাই, যিনি আমাদের গড়াইয়ের সাবেক সভাপতি ছিল এবং ইনি বর্তমানে বেজার উনি উপপরিচালক। তো এইগুলো আমাদের অনেকেরই ড্রিম। আর আরেকটি ব্যাপার হচ্ছে এই গড়াই মেনলি আমাদের এই জন্যই এখানে আমাদের একসাথে হওয়া, যেখানে আমরা আমাদের এরকম কিছু বড় ভাই পাবো যারা আমাদের বিভিন্নভাবে পরামর্শ দিবে আমরা কিভাবে আমাদের ক্যারিয়ার গড়তে পারি। আর আমি শেষ করছি আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে আমি যখন গড়ায় ছিলাম, আমাদের গড়াইয়ের একটা মেইন উদ্দেশ্যই হচ্ছে কিভাবে আমাদের কুষ্টিয়ার গ্রামের ছেলে মেয়েদেরকে আমরা ইমপ্রুভ করতে পারি, আমাদের কুষ্টিয়ার সাধারণ মানুষের ভাগ্যের কিভাবে উন্নয়নে আমরা কাজ করতে পারি। তো সেদিক দিয়ে আমি যখন গ্রামে ছিলাম আমি দেখেছি, যেমন আমাদের জনি ভাই অলরেডি বলেছে যে ভাই ইসলামিক বিশ্ববিদ্যালয় ছাড়া কিছু চিনত না, এবং আমি কুষ্টিয়ার সরকারি বিশ্ববিদ্যালয়কে মনে করতাম এটা বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। তো এটা হচ্ছে আমার অবজারভেশন ছিল। তো এই দিক থেকে আরেকটি ব্যাপার দেখা যায় যে গ্রাম অঞ্চলে বিশেষ করে যারা সায়েন্সে পড়ে, 9-10 এসে সায়েন্স নেয়, কিন্তু ইন্টারমিডিয়েটে গিয়ে এই ম্যাথমেটিক্সের চাপে শুধুমাত্র তারা সায়েন্স নেওয়ার সাহস পায় না, তারা ব্যবসায়িক শিক্ষাতে চলে যায় কিংবা মানবিকে চলে যায়। এটা খারাপ কিছু না, কিন্তু এই যে অঙ্ককে যে ভয় পেয়ে চলে যাওয়া, এই জিনিসটাতে আমার আপত্তি, মানে এটা তো ভয় পাওয়ার মতো কোনো ব্যাপার না। তো এই দিক থেকে আমি গড়াই থেকে চেষ্টা করেছিলাম যে আমি কিভাবে আমাদের জেলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলে ক্যাম্পেইন করতে পারি, তো সেইটা আমার সময় সম্ভব হয় নাই। কিন্তু আজকে এই পয়লা বৈশাখের দিনে আমাদের এই 1432 বাংলা সনের প্রথম দিনে আমি একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ওপেন করেছি, যেটার নাম হচ্ছে MATH FIGHTERS' CLASSROOM। তো যেটিতে আমি যেটা করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর ম্যাথমেটিক্স, হায়ার ম্যাথমেটিক্স এবং ইন্টারমিডিয়েটের ম্যাথমেটিক্স, এবং যারা জব প্রিপারেশন নিচ্ছে, যারা বেসিক থেকে ম্যাথমেটিক্স শিখতে চায় তাদেরকে সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো সাবস্ক্রিপশন লাগবে না, আমি ফ্রি আমার ব্যস্ততার পাশাপাশি আমি এই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। আমার এই সার্ভিসে যদি আমাদের এই 64 জেলার প্রত্যন্ত অঞ্চলের 64 শিক্ষার্থী, 64 জন শিক্ষার্থী যদি উপকৃত হয়, আমি মনে করব যে আমি সফল এবং আমি গড়াই থেকে যেটা শিখেছি আমার এই শিক্ষা সফল। তো সবাইকে ধন্যবাদ, গড়াইয়ের জন্য শুভকামনা এবং সবাইকে নববর্ষের শুভেচ্ছা।